কি আপনি কি সিরিয়াস কোনো কথা বলবেন নি?
সুজন ভাই, যদিও আপনার আমি খুব একটা পছন্দ করি না, তারপরও সবার কাছ থেকে যেহেতু বিদায় নিতেছি, আপনার কাছ থেকেও নিতে আসলাম। আপনি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছেন, রাগারাগি করছেন, মনে কষ্ট দিছেন। আপনার ভুল ত্রুটি আমি মাফ করে দিলাম। আপনার প্রতি আমার আর কোনো দাবি রইল না, আমি চলে যাইতেছি।
এখন আপনি কি চাকরি সারি চলে যাইতেছেন নাকি দুনিয়া সারি চলে যাইতেছেন?
জানি না রে ভাই, কিচ্ছু জানি না।
শুনেন, যদি চাকরি সারি চলে যান পাঁচটা দিন পরে যান, পাঁচ দিন পরে তো মাস শেষ হইব, বেতন লই চলে যান। আর যদি দুনিয়া সারি চলে যাইতে চান তাহলে একটা কাম করেন, টেয়া দি ভালো দেখি বিষ কিনে আনেন, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কসের লগে মিলাই খাই ফেলান, সুন্দর আরাম পাইবেন, আরামে মৃত্যু হয়ে যাবে আপনার, বুঝছেন? আচ্ছা ভালো কথা, বিষ খাওয়ানোর আগে দি একটা বিলাইরে খাবাই টেস্ট করিলেন যে বিষটা হাসা কিনা, খাঁটি বিষ কিনা, বুঝছেন? এটা হচ্ছে তড়িৎ গতি। আর যদি স্লো মোশনে মরতে চান তাহলে একটা বিয়া করি ফেলান, বিয়ার পরের দিন থেকে অবক্ষয় শুরু, স্লো অবক্ষয়, স্লো মৃত্যু।